প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে জীবনে ঢুকে পড়ে নতুন শক্তি, নতুন আশা আর সাফল্য। ভাবুন তো, প্রাচীন ঋষিরা যে মন্ত্রকে জীবনের আলো বলে মানতেন, সেই সূর্য মন্ত্র আজও কোটি মানুষকে দিচ্ছে অবাক করা ফল। আর আপনি যদি জানতে চান সেই রহস্যগুলো, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সূর্য শুধু আলো আর তাপের উৎস নয়, এটি জীবনী শক্তির প্রতীক। প্রাচীন বৈদিক সংস্কৃতিতে সূর্য মন্ত্রকে বলা হয় শক্তি, সাহস এবং সুস্বাস্থ্যের মূল ভিত্তি। যারা প্রতিদিন ভোরে সূর্য মন্ত্র উচ্চারণ করেন, তারা মানসিক চাপ কম পান, আত্মবিশ্বাস বাড়ে আর কর্মজীবনে উন্নতি দেখতে পান। সূর্যোদয়ের 30 মিনিটের মধ্যে মুখ পূর্ব দিকে রেখে হাত জোড় করে বা সূর্য নমস্কার ভঙ্গিতে কমপক্ষে 11 বার, 21 বার, 108 বার জপ করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। উচ্চারণ করুন মনের ভেতর মনোযোগ রেখে, আর দেখুন কিভাবে ভেতরের দ্বিধা আর ক্লান্তি দূর হয়ে যায়। অনেকেই বলে থাকেন, মাত্র 7 দিন নিয়মিত জপ করার পরে ঘুম, শরীর আর মানসিক অবস্থার পরিবর্তন টের পাওয়া যায়। আপনি কি জীবনে সাফল্য, উজ্জ্বলতা আর মানসিক শান্তি চান? তাহলে আগামীকাল থেকে শুরু করুন সূর্য মন্ত্র জপ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনি কতবার মন্ত্র জপ করতে চান। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক সর্বাধিক প্রচলিত সূর্য মন্ত্রটি। Om Ghrini Suryaya Namah, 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 Om Ghrini Suryaya Namah। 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 Om Ghrini Suryaya Namah।
Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah। Om Ghrini Suryaya Namah।